High Court ন্যায় বিচারের প্রতীক। High Court হল বিচার ব্যবস্থার এমন একটি গুরুত্বপূর্ণ অংশ যা সাধারণত উচ্চ পর্যায়ের আপিল এবং গুরুতর বিচারিক কার্যক্রম পরিচালনা করে। এটি ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং জনগণের অধিকার ও স্বাধীনতা সুরক্ষার জন্য কাজ করে। এখানে রয়েছে আপিল আদালত। High Court নিম্ন আদালতের রায়গুলির বিরুদ্ধে আপিলের জন্য একটি ফোরাম সরবরাহ করে। এটি নিশ্চিত করে যে বিচারিক প্রক্রিয়াতে ভুল বা অন্যায়ের কোনো সুযোগ থাকলে তা সংশোধন করে দেয়। সংবিধানের ব্যাখ্যা প্রদান করে। High Court সংবিধানের ব্যাখ্যা এবং প্রয়োগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি নিশ্চিত করে যে আইনগুলি সংবিধানের সাথে সঙ্গতিপূর্ণ এবং জনগণের মৌলিক অধিকার সুরক্ষিত। এছাড়াও গুরুত্বপূর্ণ মামলা পরিচালনা করে থাকে। High Court প্রায়ই সমাজের উপর গভীর প্রভাব ফেলতে পারে এমন গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত মামলাগুলি পরিচালনা করে। এই মামলাগুলির মাধ্যমে High Court সমাজের জন্য একটি সঠিক পথ প্রদর্শন করে এবং আইনের সঠিক ব্যাখ্যা ও প্রয়োগ নিশ্চিত করে। এছাড়াও ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করে। হাইকোর্টের সিদ্ধান্তগুলি নিম্ন আদালত এবং জনগণের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করে।